নতুন জেনারেশনের কচিকাঁচা ছাত্রছাত্রী অভিভাবকদের জন্য সুখবর। ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে বারুইগ্রামের সুপারনোভা গ্রামার ইংলিশ মিডিয়াম স্কুলে।
Finger, turn, turn, turn. Turn into a whisper.
All India, I my brothers and sisters. Brothers and sisters. I love my country. I love my country. And I am so proud of history, history and very heritage.
And very heritage. Say, I am
happy. I am strong. I am I am
আপনার সন্তানকে ইংরেজি মিডিয়ামে গুণগত মানসম্পন্ন শিক্ষার সুযোগ গ্রহণ করে আপনার শিশুর ভবিষ্যৎ ভিত মজবুত করতে চাইছেন, তবে এ নিয়ে আপনাকে আর ভাবতে হবে না। কারণ বারুইগ্রামের কৃতি সন্তান, জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স ডিগ্রি প্রাপ্ত এবং কর্পোরেট কনসালটেন্ট হিসাবে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন আব্দুল কুদ্দুস নিজের এলাকার নতুন জেনারেশনকে আধুনিক শিক্ষার সঙ্গে গুণগত মানসম্পন্ন শিক্ষাদানের জন্য সম্পূর্ণ আধুনিক শিক্ষা ব্যবস্থার পরিসর নিয়ে চালু করেছেন supernova grammar English medium school.
Purple color. Four. Black color. Four. Black color. Four.
Falling down, falling down,
London Bridge is falling down.
স্কুলটি প্রথম বছরেই চমক দেখাতে সক্ষম হয়েছে। নতুন শিক্ষাবর্ষেও বর্ধিত করা হয়েছে শিক্ষার পরিসর। প্রাথমিক অবস্থায় নার্সারি থেকে ইউকেজি পর্যন্ত ছিল। এবছর থেকে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পরিসর বৃদ্ধি করা হয়েছে।
हम होंगे कामयाब, हम होंगे कामयाब, हम होंगे कामयाब एक दिन। ओ मन में है विश्वास,
पूरा है विश्वास,
हम होंगे कामयाब एक दिन। Finger, turn, turn, turn. Turn into a whisper. Four fingers, four fingers, turn, turn, turn.
All India, I my brothers and sisters. Brothers and sisters. I love my country. I love my country. And I am
আর ভাবনা চিন্তার প্রয়োজন নেই। 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি প্রক্রিয়া চলছে। শীঘ্রই যোগাযোগ করুন আপনার হাতের নাগালে বারুইগ্রাম মেইন রোড স্থিত গ্যাস এজেন্সির পাশে মানসম্মত শিক্ষাদানে নিবেদিত সুষ্ঠু সুন্দর পরিবেশে গড়ে ওঠা supernova grammar English medium স্কুলে। সিবিএসই শিক্ষা পদ্ধতি অনুসরণ করে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা ছাত্রছাত্রীদের উন্নত পরিকাঠামোগত স্মার্ট শ্রেণীকক্ষে পাঠদান করানো হয়। এই স্কুলটিতে রয়েছে অভিজ্ঞ মন্টেসরি প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক এবং মেঘালয়ের ইংরেজি স্পিকিং স্টাফ দ্বারা স্কুল ক্যাম্পাসে সম্পূর্ণ ইংরেজি কথা বলা নিশ্চিত করুন। উন্নত মন্টেসরি পদ্ধতির পাশাপাশি রয়েছে নাচ, গান ও কম্পিউটার শিক্ষার সুযোগ। এছাড়াও ছাত্রছাত্রীর ব্যক্তিত্ব, নেতৃত্ব এবং মনোযোগ উন্নয়নের বিশেষ প্রশিক্ষণ। আপনার শিশুর নিরাপত্তায় স্কুল ক্যাম্পাসে রয়েছে সিসিটিভি পর্যবেক্ষণ এবং বিনোদনের জন্য রয়েছে সুন্দর চিলড্রেন পার্ক। ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য স্কুলের নিজস্ব গাড়ির সুবন্দোবস্তও রয়েছে। আপনার শিশুর গুণগত মানসম্পন্ন শিক্ষা নিশ্চিত করুন স্কুলের কর্ণধার উচ্চশিক্ষিত উদ্যমী যুবক আব্দুল কুদ্দুসের তত্ত্বাবধানে। তাই আর ভাবনা চিন্তার প্রয়োজন নেই। 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি প্রক্রিয়া চলছে। শীঘ্রই যোগাযোগ করুন আপনার হাতের নাগালে বারুইগ্রাম মেন রোড স্থিত গ্যাস এজেন্সির পাশে মানসম্মত শিক্ষাদানে নিবেদিত সুষ্ঠু সুন্দর পরিবেশে গড়ে ওঠা supernova grammar English medium স্কুলে।
Greetings, dear viewers. As the founder of Supernova Grammar English Medium School, I am delighted to share that we have successfully conducted our first academic session, earning great local reviews and appreciation. Moving ahead, this year we are extending our admissions from nursery till class 5. So I invite you to visit our campus. We will be more than happy to take you around and show what we have to offer for your child. If you want to invest in your child, then Supernova Grammar could be your next destination. Warm regards.